রাজ্যের ঘোষিত প্রোগ্রাম মাননীয় মুখ্যমন্ত্রী mamata_banarjee ও আমাদের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির মানে নির্দেশে, আমাদের জেলার অপূর্ব সরকারের মানে নির্দেশে আমাদের ভগবানগোলা 2 ব্লকের যে আমাদের মাথার ছাতা শ্রদ্ধেয় আব্দুল রউফ মহাশয়ের সহযোগিতায় আমরা আমাদের এখানে যে আমরা পথে একটা নেমেছি আমাদের যে বীর সৈনিকদের আমরা শ্রদ্ধা জানানোর জন্য এবং তাদেরকে আমরা অন্তরের অন্তঃস্থল থেকে তাদেরকে সম্মান ও শ্রদ্ধা জানাই। এই কারণে আমরা আমাদের এখানে উপস্থিত ছিলেন আমাদের সকলের প্রিয় চাঁদ মোহাম্মদ এমবি এসটিএসএল ডিরেক্টর, এখানে উপস্থিত ছিলেন আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবি, উপস্থিত ছিলেন আমাদের 3 জেলা পরিষদের সদস্য সদস্যা সেলিনা দি, শাহানাজ দি, উপস্থিত ছিলেন আমাদের মিল্টন হাসান কামরুল। এখানে সকলে আমার অঞ্চল সভানেত্রীরা ছিল, নাজিমা থেকে শুরু করে ফেরদৌসি, কল্পনা সকলে উপস্থিত ছিল। উপস্থিত ছিল সভাপতি ও প্রধান, মানে সকলের সহযোগিতায় আমাদের সহকারী উপস্থিত ছিলেন মিজানুল হক থেকে শুরু করে সকলের উপস্থিতিতে সকলের সহযোগিতায় আমরা এই বীর সৈনিকদের শ্রদ্ধা ও মানে সালাম জানিয়ে আজকে আমাদের এখানে অনুষ্ঠানটা এখানে।
আপনার নাম এবং পরিচয়?
আমি জয়ন্তী সরকার, ভগবানগোলা 2 ব্লকের সভানেত্রী ও কৃষি কর্মদক্ষ।